আমি আব্দুল রশিদ, আমার মেয়ের হত্যার বিচার চাই।
আসসালামু আলাইকুম। আমি সুরাইয়া আক্তার। আমি আমার পিতা আব্দুর রশিদের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করছি। আমার মেয়ে হনুফা বেগমের হত্যার বিচার চেয়ে সংবাদ সম্মেলন। আমি মোহাম্মদ আব্দুর রশিদ, পিতা আব্দুল করিম, সাং সাখুয়া, ডাকঘর সাখুয়া, উপজেলা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। আমি সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠের মাধ্যমে আমার মেয়ে হত্যার রহস্য উন্মোচন ও বিচার দাবি করছি। আমি গত পনেরোই এপ্রিল দু হাজার চব্বিশ ইং তারিখে আমার মেয়ে মুসাম্মদ হনুফা বেগম বেগমকে পার্শ্ববর্তী উপজেলা গফরগাঁওয়ের রসুলপুর ইউনিয়নের বরবরা গ্রামের মোহাম্মদ রাসেল মিয়া, পিতা জয়নাল আবেদিন, মাতা জয়না খাতুন এর সহিত পারিবারিকভাবে বিবাহ সম্পন্ন করি। বিবাহের পর থেকে তাদের সংসারে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়। সেই জের ধরে স্বামী রাসেল মিয়া ও তার পরিবারের সদস্যরা মিলে আমার মেয়েকে হত্যা করে, যা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই হত্যাকাণ্ডে জড়িত আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। ওরা আমার মেয়ে হনুফা বেগমকে মেরে ঝুলিয়ে রেখেছে। আমার মেয়েকে হত্যা করেছে তার স্বামী, শ্বশুর শাশুড়ি সহ পরিবারের লোকজন। আমরা সকালবেলা খবর পেয়ে গিয়ে দেখি ঘরের সিলিং ফ্যানের সাথে নিহতের মরদেহ ঝুলছে। আমি হত্যা মামলা করার জন্য বলছি, কিন্তু থানায় হত্যা মামলা নেয়নি। আমার মেয়ে কখনোই আত্মহত্যা করতে পারে না। তার সঙ্গে কারো প্রেমের সম্পর্কও ছিল না। আমার মেয়েকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমি খুব দরিদ্র পরিবারের মানুষ, ভ্যান গাড়ি চালাই, দিন আনি দিন খাই। আমি এই ঘটনার সঠিক তদন্ত চাই। আমরা গরিব বলে কি ন্যায় বিচার পাবো না?